আসসালামু আলাইকুম। মা বোনরা সারাদিন রোজা রেখে গ্যাসের চুলার সামনে গিয়ে রান্না করার মতো সময়ও থাকে না, তেমন থাকে না এনার্জি। আমরা আজকে মাল্টি কুকার নিয়ে কথা বলবো। এই মাল্টি কুকার দিয়ে রান্না করতে আপনার লাগবে না গ্যাস, লাগবে না ম্যাচ। এটা এতটাই নিরাপদ যে এটার মধ্যে ধোঁয়া হবে না, কালি হবে না। এটা আপনি আপনার বাসার যে কোনো জায়গায় নিয়ে আপনি একদম ইজিলি রান্না করতে পারবেন। এটার তিনটা হাঁড়ি থাকবে এবং দুইটা ঢাকনা থাকবে। এটার বিদ্যুৎ বিল আসবে খুবই কম, কারণ এটা 1500 ওয়াটের এবং এটা ক্যাপাসিটি থাকবে 6 লিটার। আরও অনেক সুবিধা নিয়ে আমরা আজকে রান্না বান্না করে আপনাকে দেখাবো। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। দেখেন, একদম গ্যাসের চুলার মধ্যে যেভাবে আপনি রান্না করেন ঠিক এইভাবেই এটার মধ্যে রান্না করবেন। এরকম দুইটা ঢাকনা থাকবে এই মাল্টি কুকারের সাথে, তিনটা এরকম হাঁড়ি থাকবে, তিনটা এরকম হাঁড়ি থাকবে এটার সাথে, এই যে তিনটা হাঁড়ি থাকবে। আর এই হলো আপনার চুলাটা। দেখেন, যদি গ্যাসের চুলার মতো আপনি এটাতে ইউজ করেন সেক্ষেত্রে সারাদিনে আপনার বিদ্যুৎ বিল আসবে 15 থেকে 20 টাকা, মাসে 500 থেকে 600 টাকা বিদ্যুৎ বিল আসবে। যারা বাসায় সময় খুব কম পান, চাকরিতে ব্যস্ত থাকেন বা বাসায় গ্যাসের সমস্যা যাদের আছে, তারা আপনারা এই কুকারটা ইউজ করতে পারবেন। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনারা ফ্রি সার্ভিস পাবেন। 3 মাসের কয়েল গ্যারান্টি থাকবে। 3 মাসের মধ্যে যদি কয়েলটা কেটে যায় সেক্ষেত্রে আপনারা একদম রিপ্লেসমেন্ট কয়েল পাবেন 3 মাসের মধ্যে। রেগুলার প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা। আমি সবসময় আমার ভিউয়ার্সদেরকে আমি একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। আজকে এটা প্রাইস থাকবে অনলি 5500 টাকা।